আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তা আমার ইউটিউব চ্যানেলে এক ভাই কমেন্ট করছেন, তারা বাংলাদেশে পর্দা করেন, তার তারা এক বছর হয় বিয়ে করছেন এবং তার ওয়াইফ মেডিকেল বিষয় নিয়ে পড়াশোনা করেন এবং তিনি বাইরেও পর্দার পক্ষে তারা মেকআপ পরেন, এগুলি এই বিষয় নিয়ে আমাকে প্রশ্ন করছেন। তো প্রশ্নটা করছে হলো যে এই দেশে পর্দার বিষয় কীরকম আর পর্দা কেমনি করে এইসব বিষয় নিয়ে। তো এটা সবাই জানে যে এটা দেশটা সাদা জাত বা মিক্স, অন্যান্য এদেশের কালচার বিষয়ে টুকটাক সবারই জানা আছে। পর্দার বিষয়টা জানতে চাইছেন, সাদা জাত তো পর্দা তেমন ওডি করে না, ওরা ওরা বিধর্মী, ওরা তো এই পর্দা বিষয়ে জানে না। তো এইখানে সবার ফ্রিডম আছে, সবার ফ্রিডম আছে, যে যেমনি চায় সে সেমনি পর্দা করতে পারে, কাউকে কেউ বলে না যে তুমি এরকম করছো কেন। এখানে পর্দা বাংলাদেশের মতন যেরকম বরকা পরে তারপরে চোখ ওপেন থাকে, এটাও করে, এটা করে, যার ভালো লাগে সে করে, খুব কম করে কিন্তু করে, কিন্তু বাধা নাই যে তুমি এটা করতে পারবে না, এই দেশে কোনো বারণ নাই, তোমার যেটা মন চায় তুমি সেটাই করতে পারো। এবং বাচ্চারা যে স্কুলে পড়াশোনা করে, তো স্কুলেও আমি দেখছি আমার পরিচিত কিছু, তারা ওই মেকআপ করে তারপরে স্কুলে যায়, আমি দেখছি, এটা আমার বাস্তব দেখা। তো এটা কোনো বাধা নাই, এই দেশে কোনো বাধা নাই, কারোই কোনো বাধা নাই যে এটা করতে পারবে না ওইটা করতে পারবে না। ধর্মের বিষয়ে ধর্ম সবাই সবাই পালন করে। যেমন আমাদের আমি যেখানে আছি এখানে একটা মসজিদ আছে, আর অন্য অন্য জায়গায় মসজিদ আছে, কিন্তু মসজিদের সংখ্যা কম, যদিও কম কিন্তু বড়, ভালো বড়। আমরা মোটামুটি একসাথে প্রায় হান্ড্রেড প্লাস লোক নামাজ পড়তে পারি, সব মিলে রুম, ছোটো রুম সব মিলে। হ্যাঁ, মহিলাদের জন্য মসজিদ আছে ওইখানে দুইটা পার্ট, একটা পুরুষের একটা মহিলাদের জন্য। তাই মহিলারা ওই সেপারেটলি নামাজ পড়ে, ওই একই হুজুরের সামনে দাঁড়ায় বলতে তাদের ওইখানে আবার ওই স্পিকার দেওয়া থাকে, তো ওইভাবে নামাজ পড়া হয়। তো এখানে পর্দার বিষয় না, কারো মাথা না ব্যথা নাই। ওই এই দেশের লোক আমাদের বলে না তোমরা পর্দা করো না, তোমার মহিলাদের বিষয়ে, পুরুষ মানুষ তো যেমনি চলে কোনো বাধা নাই, আর দাড়ি রাখে যে যেমনি চলে, এটা কোনো বাধা নাই। কাজের ক্ষেত্রেও কেউ বলে না এইভাবে তুমি আমার এখানে কাজ করতে পারবে না। তো আমি হটওয়ার্ক জায়গায় যেহেতু কাজ করি, তো আমার আমি জানি আমাদের এই দিকটায় কাউ কোনো বাধা নাই পুরুষদের জন্য যে তুমি এরকম দাড়ি বা অন্যান্য কিছু রাখতে পারবে না।
তবে অফিসিয়াল ক্ষেত্রে সেটা আমি জানি না, ওইটা হয়তো বা থাকতে পারে যে তুমি দাড়ি রাখতে পারবে না পুরুষদের জন্য, এটা আমার জানা নাই। কিন্তু আমার কাজের ক্ষেত্রে এটা কোনো বাধা নাই। তাই আশা করি ভাই বুঝতে পারছেন, এখানে পর্দার কোনো ভেদাভেদ নাই, যার যার ইচ্ছে যে যেটা পালন করে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।